আল্লাহর কাছে দোয়া কর যেন আমার সঙ্গে তোদের দুজনের কোনোদিন দেখা না হয়ে যায়।
আল্লাহ গো, এই ভীতু খেজুরটার সাথে আমাদের জন্য কোনোদিনও দেখা না হয়। তখন ঠেলা দিলে পড়ে যাবে, তখন বাড়া দোষ আমাদের হবে।
কি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই।
পল্লীগ্রাম চ্যানেলে শফিকের নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছিল, সেই ভিডিওতে শফিকের নামে অনেক কিছু বলেছে। দেখো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি আট মাস পরে ভিডিওটা বানাইতে লাগলাম। দুদিন হলো একটা ভিডিও আপলোড করেছি, ওটা আমি ভিডিওটা দিয়ে দেখিনি ভালো করে, একবার দেখেছিলাম, অতটুকু ইয়াদও নাই। আছে কিছু কিছু অতীতে তোমাকে বলবো। আর কালকে দেখেছিলাম সাহেব ভাইয়ের ভিডিও, রাজা অর্জুন ভাইয়ের বারে কী কী বলেছিল ওই, তো আপনাকে বলবো। আমি তো আট মাস আগে একটা ভিডিও নিজের চ্যানেল করেছিলাম একটা, ওতে একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউব থেকে ডাউনলোড করে। আমি কিছু এডিট ফেডিট করেছিলাম না, আমি অতটা বুঝতাম না, দিয়ে আপলোড করে দিয়েছিলাম। তার আমি আপলোড করার পরে ওই দিন চেক করলাম, ওই দিন সকালে ছেড়েছিলাম, সন্ধ্যেবেলা দেখছি এক লাখ কত হাজার হয়েছিল ভিডিওটাতে ভিউজ এসেছিলো। আমি দিন দিনই তো তবুও তারপর তার পরের দিন দেখছি আমি সকালবেলা ওতে পাঁচ মিলিয়ন পালিয়ে গেছে। ফের দুপুরবেলা চেক করছি তো সতেরো মিলিয়ন কাছাকাছি হয়ে গেছে। ফের সন্ধ্যাবেলা দেখছি তো কুড়ি মিলিয়ন পাড়িয়ে গেছে। একজনকে বলেছিলাম ও ইউটিউবের বারে বুঝে, আমি তো অতটা বুঝতাম না। বলছে পাঁচ দিন পরে আয়, এখন তো আমি বিজি আছি। বলছি ঠিক আছে পাঁচ দিন পরেই আসবো তোমার কাছে। পাঁচ দিন পরে গেছিলাম, দিয়ে ভাইটাকে দিলাম আমার চ্যানেলটা। দিয়ে সাত দিন পরে গেলাম, তো বলছে কিছু ভিডিওটা তোমার নিজের নয়, নিজের নয় অন্য কাউরে, তুমি অন্য কাউরে আসলে ঠিকই আছে, তোমাকে অতীতে কিছু এডিট করতে হতো, তোমার নিজের কন্ট্যাক্ট কিছু লাগাতে হতো। আমি অতটা বুঝতাম না, দিয়ে আপলোড করে দিয়েছিলাম। কী বলবো, এটা তো দুঃখের কথা, জানতে পারলে গেলে এগুলো হতো না। দিয়ে বলছে এটা তোমার নিজের ভিডিও নয়, এটা তুমি আপলোড করে ছেড়েছো, নিজে থাকতো তো মনিটাইজ হয়ে যেত, এটা মনিটাইজের জন্যই করেছিলাম, অতি রিউজ কন্টেন্ট চলে এসেছে, তোমার ওটা মনিটাইজ হবে না। দিয়ে আমি সব কিছু ভিডিও যত ডাউনলোড করেছিলাম সব কিছু ওর আগে আমি ডিলিট করে দিলাম। আমি বলছি আর কি আর ভিডিও বানাবো, চল ভাই কাজ যাই।
চার পাঁচ দিন পরে আমি চলে গেলাম বিদেশে কাজ করতে, ফের মুম্বাই থেকে এসেছি। তো চার দিন হলো, তো চার দিন পর একটা ভিডিও দেখলাম রাজ অর্জুন ভাইয়ের। তো দেখছি কি সফিকের পল্লীগ্রাম চ্যানেল থেকে কত কি হয়েছিল না হয়েছিল, বলে একটা প্রথম ভুল ভিডিও বানালে, তারপরে দেখাশোনা করে বলে ফের একটা ভিডিও বানিয়েছিল। তারপরে কি হলো, চার চার দিন হলো রাজা অর্জুন ভাইয়ের ভিডিও দেখেছিলাম, যে এই ঘটনাটা শুনেছি। ফির কালকে দেখলাম, আমি তো সার্চ করি না, ফের কালকে দেখছি আমার মোবাইলে ইউটিউব যখন চালু করলাম, দেখছি এই ভিডিওটা ফের রাজ অর্জুন ভাইকে দেখছি, আর মতলব এত সেট করে রেখেছে, থাম্বনেলে সেট করে রেখেছে। আমি ততক্ষণ বুঝতাম না, এখনও বুঝি না, কিছু কিছু বুঝি। সাহেব ভাই ওর চ্যানেল ওর নাম কি লেখা আছে ওটা এতটুকু এত নেই আমার। দেখেছিলাম ওর লাস্টে সাহেব লেখা ছিল, প্রথম কী কী লেখা আছে চ্যানেল, আমি অতটা ধ্যান দিইনি। ওই কালকে ভিডিওটা দেখলাম ওর, ওই রাজ অর্জুন ভাইয়ের সঙ্গে, আর রাজ অর্জুন ভাইও ওই কিছু কিছু লোককে ওও বলছে খারাপ ইয়াম টাম হ্যান ত্যান, তুই আমার ভিডিও এরকম বানাস, দম থাকলে আমার কাছে আই. সাহেব ভাইও বলছে, ওই সাহেব ভাই বলছে ঠিক, কিন্তু ও কিছু কিছুতে খারাপ কথা, অত খারাপ না এটাও, কিন্তু বলছে ও একটু খারাপ। বলছে কি ভাই, আল্লাহ তাআলা আমরাকে ভেজেছে পাঠিয়েছে কিসের জন্য, কি আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। দেখছি ওই ভাইটা নামাজ কাজ কিছু করে না, তোর সাথে একটু কী করবো, একটু বুঝাবো যে আল্লাহ তাআলা আমরা কিসের জন্য পাঠালছে, কি কেমন কি, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, দান করো, এটি করো। যে কেউ বুঝে না গেলে পারে ওরাকেও বুঝাও। তো দেখছি এরা নিজে নিজে মুসলমান মুসলমান নেই এটি বল করছে। তো যারা মুসলমান নয়, হিন্দু আছে বা খ্রিস্টান আছে, বেশি আছে, ওরা তো বলবে ওরা নিজে নিজে ঝগড়া করে। তো আমরা কে, আমরা ওদের হাতে কেন সামিল হবো, ইসলামের পক্ষে কেন সামিল হবো? আমরা যে আছি ওটাই ঠিক, ওরা এটাই সোচবে। কিন্তু ওরা এটা তো জানে না যে আমরা আল্লাহ তাআলা কিসের জন্য ভেবেছি। তার লেগে আপনাকে বলছি ভাই, আমি তো অত কিছু ইয়াদ করে আসিনি, আর আমি কিছু भी ইয়াদ করিনি। এই তো আমি এখানে এই ভিডিওটা দেখেছি, আমি নিজে নিজে থেকে এটি বললাম। আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা নিজে নিজে এটি না করে আপনারা সব মিলেমিশে ভিডিও বানান, ইসলামিক, সবকে বোঝানি করেন, তাহলে তো সব কেউ বুঝতে পারবে যে হ্যাঁ তুমি এইটা ভিডিও খারাপ করছো, কোনটা ভালো করছো, তো সব বুঝতে পারবে। রাজ ভাই আগে ভিডিও বানিয়েছিল, কানে বালি ছিল ওর, তো ওর জন্য ওটা আগেকার ভিডিও এখনও ই করছে। তো রাজ ভাইকেও সোচা এখান রাজ ভাইয়েরও ভুল আছে কি কি যে প্রথম ভিডিওগুলা ডিলিট করা উচিত। তো রাজ ভাই আপনার কাছে অনুরোধ করছি, আপনি আগেকার ভিডিও ডিলিট করে দেন, ভালো হবে। তোমার তখন তোমার কিছুটাই খারাপ দূর থাকবে, এইটির জন্য আপনার ভিডিও এখন তাকে বানিয়ে থাকবে। আর যারা ভিডিও আমার দেখছো ভাই, আমার তো এটা চ্যানেল আপনারা চেক করবেন, এক বছর আগেকার আছে, এক বছর এক দু মাস আগে হবে। অতদিন ধরে আমি ভিডিও বানাইছিলাম, ভিডিও দেখছি ভিউ তো অত আসে না, তার জন্য ভিডিও বানা ছেড়ে দিয়েছিলাম। দেখি এটা ভিডিওতে আমি সামিল আছি না, তো কোনো ভিডিওতে আমি সামিল নাই, কারণ আমাকে ভিডিও অত পছন্দ লাগছিল না, কারণ আমি এগুলো ভিডিও আমাকে ভালো লাগে না, তার লেগে আমি বানাইনি নিজে ভিডিও। এটাতে বানিয়েছি, শখ হয়ে গেছিলো একদিন, চল আমিও ভিডিও বানাবো আজকে বলে সবে গেছিলাম। তো আপনারা সব মিলেমিশে চলেন। তো যারা যারা প্রথম ভিডিও দেখছো আমার, এটা আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রথম দেখেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটাতে যত কথা বললাম আমার মধ্যে আমার কিছু ভুল থাকলে আমার কমেন্ট করতে পারেন যে এটা একটু কী আছে, খারাপ কথা বা ভালো কথা, কিছু ভালো কমেন্ট করেন বা কিছু খারাপ থাকলে খারাপ কথা কমেন্ট করতে পারেন। আমি।